মনন, প্রবলেমটা হয়েছে কি, তোমরা যদি সবাই নিজেকে সেভ করো তাহলে তোমরা না পরবর্তীতে আমাকে আন্দোলনের কথা বলো না।
জি।
তুমি সবার সাথে কোঅর্ডিনেট করো, তোমার যারা আছে তাদের সাথে কোঅর্ডিনেট করো, কোঅর্ডিনেট করে করো, ঠিক আছে?
জি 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 ভাইয়া, জি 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 ভাইয়া, জি জি।
ঠিক আছে। করেই কালকে একটু জানা যায়, কালকে যাতে জানা যায়, ফ্লপ করে জানা যায় যাতে লোক নাই, সেই জন্যই আজকে রাত্রে এটা করেছে।
না না ভাই, আমরা কিন্তু যাবো ভাইয়া।
আমি সরাসরি ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ফোন দিলাম।
দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে আশরাফ জালাল খান মননের সাথে সরাসরি কথা বলে আন্দোলনের দিক নির্দেশনা দিয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
আমার সাথে সবাই ছিল, সালাম দেবে। রিসিভ করলেন সাইদ ভাই, ভাইয়া অন্য একটি জায়গায় কথা বলছে, আপনাদের সবাইকে শুভেচ্ছা দিচ্ছে, আপনাদের সবাই
সেই ঐতিহাসিক দিনের স্মৃতিচারণ করলেন আশরাফ জালাল খান মনন। তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে যে শার্টটি তিনি পরেছিলেন সেদিনের স্মৃতিতে আবারও সেই শার্ট পরেই স্মৃতিচারণ করলেন দিনটিকে। তিনি আরও জানান, হাসিনা পালিয়ে যাওয়ার দিনটি অনেক বেশি স্মরণীয় ছিল। তারেক রহমান সরাসরি ভিডিও কলে তাকে জানিয়ে দেন কিভাবে আন্দোলন কোঅর্ডিনেট করতে হবে এবং প্রয়োজনীয় পরামর্শ দেন। মনন জানান, চার আগস্ট রাতে অনেক উৎকণ্ঠার মধ্যে সময় কাটিয়েছি, সেই রাতে কোনো ঘুম ছিল না।
অবুঝ সন্তান সেও চিৎকার করে কেঁদেছে।
তিনি আরও জানান, তিনি যুবদলের প্রেসিডেন্টকে ফোন দেন এবং সাধারণ সম্পাদকের সাথেও কথা বলেন।
বাবা আমাদের বাসায় তো আর পুলিশ আসবে না, বাবা বাসায় তো।
তখনই তিনি বুঝতে পারেন তাদের সর্বোচ্চ আয়োজন করেই মাঠে নামতে হবে। একই সাথে তিনি স্মরণ করেন, দীর্ঘ ষোলো বছর ধরে যে অত্যাচার সহ্য করতে হয়েছে শেখ হাসিনার শাসনামলে, তা কখনোই ভুলে যাওয়ার নয়। তিনি বলেন, এই আন্দোলনে তিনি যুবদলের ত্যাগ ও তিতিক্ষাকে স্মরণ করছেন, লালন করছেন হৃদয়ে। মননের ভাষায়, শেখ হাসিনা কখনোই দেশকে ভালোবাসেনি, কখনোই এই দেশের ভালো চায়নি। তিনি বলেন, আমাদের যুবদলেরই উনআশি জন শহীদ হয়েছে, যারা শুধুমাত্র চাকরির বৈষম্যের জন্য যুদ্ধ করেছিল না। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট তারেক রহমানের নির্দেশনায় আন্দোলনের সমন্বয় করেছিলেন আশরাফ জালাল খান মনন। সেই ঐতিহাসিক দিনের স্মৃতিতে একই শার্ট পরে স্মরণ করেন হাসিনার পালানোর মুহূর্ত। বলেন, উনআশি জন শহীদের ত্যাগ শুধু চাকরির জন্য ছিল না, ছিল দেশের জন্য। শেখ হাসিনা কখনোই যে দেশের মঙ্গল চেয়েছিল না।